শুভরাত্রি। সবাই নিশ্চয়ই ভালো আছেন। একটি গানের অনুষ্ঠানে আমরা যুক্ত হলাম। রাত বাজে এখন প্রায় 10টা ওভার। নাচের অনুষ্ঠানটা বেশ আমরা মন দিয়ে দেখলাম, শুনলাম, বেশ ভালো লাগলো। সবাইকে নিয়ে আনন্দ করলাম। আমাদের এই আজকের অনুষ্ঠানটা আসলে একটা সুন্নত অনুষ্ঠান। এই সুন্নত অনুষ্ঠানে আমরা অনেকেই আত্মীয়স্বজন সবাই আসছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সবাইকে নিয়ে বেশ খুব মজা করলাম। অনুষ্ঠানটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আপনারা সবাই জানেন আমি কিন্তু নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি, সুন্দর সুন্দর জায়গাগুলো। আজকে একটা নাচের এই অনুষ্ঠানে সবাই অনুরোধ করাতে আমাদের এই বোনটি নাচলেন, খুব ভালো লাগলো আমার, সবাই মিলে উপভোগ করলাম।
আচ্ছা, এটা করে অফ করে দিক, এটা করে অফ করে দিক। এটাই শেষ, এটাই শেষ, এটাকে শেষ করতে বললে হবে। এটাই শেষ করে দেবে, এটাই।
আমরা সবাই মিলে এই রাতটি দারুণভাবে, মানে কি বলবো, গান বলেন, নাচ বলেন, বেশ আমরা মজা করে উপভোগ করলাম।
কে মেয়েটা? কে কে
এখানে আমাদের আত্মীয় স্বজন অনেকে এসেছিলেন,
কার কার
সবাই বসে নাচ, কেউ নাচ, একসময় নাচ দেখলাম, বিভিন্ন খেলা
কার?
শান্তার খালা।
আর অনুষ্ঠান ছিল, সেগুলো আমরা উপভোগ করলাম।
শান্ত খালারা তো সব তো এই টাইপেরই।
খালা বলতে ওই যে আমাদের ছোট চাচা শ্বশুরের শালি। না, এরা বাদ দিয়ে দিতে হবে পারবেন।
এটা বাদ দিয়ে দিবেন।
হয়তো আপনারা বিভিন্ন অনুষ্ঠান এখন বিশেষ করে আমরা যে অনুষ্ঠানগুলো এই ধরনের হয়, এই ধরনের আসলে আনন্দ করা হয়। আমরা যখন আমি তো একেবারে অপ্রস্তুত ছিলাম, কারণ এমন নাচ আমি কখনো হয়তো এই ধরনের অনুষ্ঠানে আমি যুক্ত হই নাই।
এটা সবার দ্বারা সম্ভব না, নাচ হয়তো সবার দ্বারা সম্ভব না। চোখ চোখ
এই প্রথমবার এই ধরনের অনুষ্ঠানগুলো আমি যুক্ত হলাম।
মানে হয় না, বেরিয়ে ঝামেলা।
আর বেশ আসলে সবাই বেশ উপভোগ করলাম অনুষ্ঠানটি। বিভিন্ন খেলা ছিল, তার মধ্যে নাচ ছিল, বিভিন্ন মানুষের কৌতুক, অভিনয়, গান, যে যা পেরেছে অনুষ্ঠানটি আমরা করেছি এবং তার মধ্যে উপভোগ করেছি। তা আশা করি যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি সবসময় সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের যেন সবসময় আনন্দ দিতে পারি উপহার দিয়ে। আমি Moshiur Rahman Sohan সবসময় চেষ্টা করি নতুনদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।